আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নামাজ পড়েও মানুষ জাহান্নামে যাবে, কিছু সংখ্যক নামাজি জাহান্নামে যাবে, নামাজ পড়েও বেহেশতে যাইতে পারবে না। প্রিয় বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোন নামাজি জাহান্নামে যাবে, নামাজ পড়েও কেন জাহান্নামে যাবে, আপনারা সকল কিছু বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইনশাআল্লাহ। এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন হাদিস শরীফের মধ্যে আছে আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ আল্লাহকে দেখার জন্য মেরাজ। নামাজের মধ্যে আল্লাহকে দেখা যায়, আল্লাহর সাথে সাক্ষাৎ। নামাজ মানেই হচ্ছে কি আল্লাহর সাথে সাক্ষাৎ করা। নামাজের মধ্যে দুনিয়াবি খেয়ালে ডুবে থাকলে, অথচ নামাজে খুশু, খুজ, বিনয়, নম্রতা, হুজুরি কলবে নামাজ না পড়লে এবং লোক দেখানো হুজুরি কলবে নামাজ না পড়লে এবং লোক দেখানো মনোবৃত্তি নিয়ে নামাজ পড়লে জাহান্নামে যেতে হবে। এই নামাজে কোনো কাজ আসবে না, ওই নামাজিগুলা জাহান্নামী। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতি হিমসাহুম আল্লাযিনা হুম ইউরাউন, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুগণ, এখানে বলা হয়েছে যে ওয়েল নামক দুজুক সেসব নামাজির জন্য যারা তাদের নামাজের সম্বন্ধে বেখবর, অর্থাৎ নামাজের মধ্যে কোনো খবর নাই, নামাজের মধ্যে নামাজের খবর নাই, আল্লাহর দিদারের সেই নামাজ পড়ে না। যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে তাদের জন্য সেই সমস্ত নামাজিরা ওয়াইল নামক দুজুখের মধ্যে যাবে। সূরা মাউন 4 এবং 5 নম্বর আয়াত। প্রিয় বন্ধুরা, কুরআনুল কারিমে আরেকটি আয়াতের মধ্যে বলছে, সূরা নিসা আয়াত নম্বর 142, ওখানে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, ওয়া ইজা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়ালা ইয়াজকুরুল্লাহা ইল্লা কলিলা। প্রিয় বন্ধুরা, এর অর্থ হচ্ছে ব্যস্তত যারা যখন নামাজে দাঁড়ায় তখন অত্যন্ত অলস্যের সঙ্গে দাঁড়ায়। কিছু লোক আছে অলস্যের সঙ্গে দাঁড়ায়, মানুষকে দেখাবার জন্য অন্তর তাদের স্মরণ করে না, আল্লাহর জন্য অন্তরটা তাদের আল্লাহকে স্মরণ করে না, কিন্তু মানুষকে দেখানোর জন্য তারা নামাজ পড়ে। অল্প সংখ্যক ব্যতীত, অর্থাৎ কিছু সংখ্যক নামাজি সঠিক পথে নামাজ পড়ে, আর বাকি সমস্ত নামাজিরা কি করে, রূপ দেখানো নামাজ পড়ে। এই সমস্ত নামাজিরাই নামাজ পড়লেও কোনো লাভ হবে না, তারা জাহান্নামে চলে যাবে। প্রিয় বন্ধুগণ, শয়তান মানুষকে কলবে ওয়াসওয়াসা দিয়ে দুনিয়ার আজে বাজে ধ্যান খেয়ালের মাধ্যমে উভয়ের মাঝে বাধা সৃষ্টি করে। নামাজে হুজুরি কলব তথা খুশু খুজু একত্রাগ্রত্ব নষ্ট করে দেয় শয়তান। শয়তান মানুষকে হুজুরি কলব নষ্ট করে দেয়, এই জন্য মানুষ বেহুশ হয়ে যায়। সুতরাং হুজুরি কলব ছাড়া নামাজ হয় না, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না, বুখারী শরীফের হাদিস। প্রিয় বন্ধুরা, তাহলে বোঝা গেল আমরা নামাজ পড়তে গেলে হুজুরি কলবে নামাজ পড়তে হবে। আর হুজুরি কলব ছাড়া যে সমস্ত নামাজে আছে, যে সমস্ত নামাজে হুজুরি কলব নাই, সেই সমস্ত নামাজিরাই জাহান্নামে যাবে। প্রিয় বন্ধুরা, কাজে যতক্ষণ পর্যন্ত মানুষের আত্মশুদ্ধি, দিল জিন্দা ও হুজুরি কলব পয়দা হবে না, ততক্ষণ পর্যন্ত নামাজে মেরাজও হবে না। আসুন আমরা হুজুরি কলব পয়দা করতে একজন হাক্কানি হক্কানি রাব্বানি পীর মাশেকের কাছে গিয়ে আমরা আমাদের আত্মাকে সংশোধন করি এবং আমাদের কলবকে জিন্দা করে আমরা যেন জিন্দা কলব নিয়ে যেন হুজুরি কলব নিয়ে যেন নামাজ পড়তে পারি। হুজুরি কলব সম্পর্কে, জিন্দা কলব সম্পর্কে যদি কোনো কিছু শিখতে চান, জানতে চান, তাহলে একজন হক্কানি রাব্বানি আল্লাহর ওলি সহবতে যাইতে হবে। হক্কানি পীরের কাছে গিয়ে বায়াত হয়ে সেখানে হুজুরি কলব সম্পর্কে, জিন্দা কলব সম্পর্কে জানতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, আমিন সুম্মা আমিন।